হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম রিং লাইটের। আর রিং লাইটের সবসময় ভিডিও করা হয়, তো আজকে আপডেট প্রাইস থাকবে নাকি ভাইয়া?
জি ভাইয়া,
তো আর সাথে অফারও থাকবে। তো শুরু করেন ভাইয়া।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম রহমান, The Unique Emon চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যারা দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখার জন্য এবং সেই সাথে এগুলাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করার জন্য। তো আজকে আমরা আসছি আবারও জাস্ট আমাদের 12 সেন্টিমিটার দেখানোর কিছু নেই, তারপরে আমরা জাস্ট এগুলো বলি এবং প্রাইসগুলো আপডেট করি এবং যাতে মানুষের কাছে পৌঁছায় দিতে পারি এবং সার্ভিসটা যাতে ভালোভাবে দিতে পারি তার জন্য। এটা হচ্ছে হলো 12 সেন্টিমিটার। 12 সেন্টিমিটারের ভিতরে আপনার তিনটা করে লাইট থাকবে, কালার তিনটা থাকবে। আপনার হচ্ছে হলো white colour, golden colour, rose gold colour. এটা white, rose gold, gold colour, প্রত্যেকটাই। এটা 12, এটা 14, এটা 18। যার যেরকম সাইজ লাগবে, যারা দর্শক আছেন, যারা দেখতেছেন, যার যে সাইজটা লাগবে ঠিক সেই সাইজটা নিতে পারবেন। 12 সেন্টিমিটার অর্ডার করতে চাইলে 12 সেন্টিমিটার, 14 বা 18 যেটা হোক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এবং প্রাইসটাও একদম কাস্টমারদের জন্য এবং যারা দর্শক আছেন একদম রিজনেবল।
তো প্রাইসটা কেমন? রিজনেবল।
যারা জি জি একদম ভাই, যারা সামনে আসে এমনি সাধারণত কাস্টমারদেরকে প্রাইস রাখি 1300 করে, আর এইগুলা 14 সেন্টিমিটার রাখি হচ্ছে হলো আপনার 1700 টাকা।
আজকে ছাড় না দিলে এই ভিডিও আমি আপলোডই দিব না,
আর 18 সেন্টিমিটার যেটা সবচাইতে বড় সাইজ, ঠিক আছে, এটাই যারা হচ্ছে ব্লগিং কাজে বা হচ্ছে ড্রেস আপের কাজের জন্য লাইটগুলো ব্যবহার করে থাকে, তারা হচ্ছে হলো এই বড় সাইজটা ইউজ করে। এবং এই লাইটের প্রাইসটা একদম যারা সামনে আমরা সেল করি 3000 টাকা নিচে সেল করি না, বাট যারা দর্শক আছেন অফার প্রাইসে একদম রিজনেবল দিয়ে দেব, যাতে আমাদের থেকে পারচেস করতে পারেন। সবচেয়ে বড় সাইজ যেটা, সেটা প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস দর্শকদের জন্য 2500 টাকা মাত্র, কেউ দিতে পারবে না।
এটা কমে হবেই না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
2500 টাকার নিচে এটা কেউই দিতে পারবে না, একদম অফার প্রাইস। যারা দর্শক আছেন এবং যারা ভিডিওটা দেখতেছেন আমাদের, যারা বড় সাইজটা যদি চয়েস করে থাকেন তাহলে অবশ্যই এটা প্রাইস হচ্ছে হলো 2500 টাকা। এবং এটা ফুল সেটআপ, পুরো স্ট্যান্ড এবং লাইট সহ, ঠিক আছে, স্ট্যান্ড আর লাইট সহ।
আচ্ছা,
এছাড়া আবার এরপরে আছে হচ্ছে হলো 14 সেন্টিমিটার। 14 সেন্টিমিটার প্রাইস পড়বে আপনার হচ্ছে মাত্র অফার প্রাইস 1500 টাকা। মাত্র 1500 টাকায় হচ্ছে 14 সেন্টিমিটারটা পাবে, 1500 টাকায়।
মাত্র 1500 টাকা।
আর তার সাথে আছে 12 সেন্টিমিটার। 12 সেন্টিমিটার প্রাইসটা পাবে হচ্ছে হলো মাত্র 1000 টাকা।
আচ্ছা,
1000 টাকার মধ্যে যদি কেউ লাইটটা একটু বেশি চায় যে জাস্ট আমরা ফ্যাশনেবল বা ব্লগিং এর কাজ করবো বা লাইভের কাজ করব, তারা হচ্ছে হলো বা 12 সেন্টিমিটার নিতে পারে।
মানে মূলত ভিডিওটা সুন্দর করার জন্য টিকটক করে অনেকে, ইউটিউব ভিডিও করে
জি জি জি, একটু জাস্ট আমি আপনাকে একটু জাস্ট সামনে একটু দেখাই দিই। এই জাস্ট এই যে এটা হচ্ছে হলো আপনার একটা রোজ গোল্ড কালারের মতো, আমরা যে ভিডিও তো করতেছেন ইমন ভাই, তো জাস্ট এইটার হচ্ছে হলো ফেসটাকে উজ্জ্বল করে দেয়।
উজ্জ্বল করে,
বা আমি যে অনেকে আছে হচ্ছে জুয়েলার্সি বা হচ্ছে হলো অনেক মেয়েরা নেয় হচ্ছে হলো তাদের পোশাকের যারা বিজনেস করে তারা হচ্ছে হলো জাস্ট তাদের পোশাকটাকে ব্র্যান্ডিং করার জন্য বা প্রচার করার জন্য বা সেল করার জন্য হচ্ছে হলো তারা এই রিং লাইটটা ইউজ করে থাকে।
রাইট।
তো তাদের যে পোশাকটা পরে থাকে যাতে তারা তাদের কাস্টমারকে জানে আবার এই দেখাইতে পারে যে না কোয়ালিটিটা কিরকম। জাস্ট এটার জন্যই হচ্ছে রিং লাইট গুলা বেশি ব্যবহার করা হয়। এবং আমি দর্শকদের বলবো যদি বাজেট থাকে অবশ্যই 18 সেন্টিমিটার নেওয়া, যাতে আপনার পারফেক্টলি ভাবে আপনার ফেসের কালার বা আপনার জুয়েলারি কালার বা আপনার ড্রেসের কালার বা আপনি যে ইন্টেনশনালি ভাবে যে ভিডিওটা করতে চাচ্ছেন ঠিক সেটা জানি পারফেক্টলি ভাবে কাজ করতে পারেন, তার জন্য হচ্ছে হলো রিং লাইট 18 সেন্টিমিটার।
আচ্ছা,
এছাড়া যদি আর কারোর বাজেট কম থাকে তার জন্য তো তাদের জন্য তো চয়েস আছে 14 সেন্টিমিটার প্লাস সাথে সাথে 12 সেন্টিমিটার। আরেকটা কথা বলে দিই, এই ভিডিওর পাশাপাশি আমাদের যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আমাদের উপরে ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, এবং তারপরেও নাম্বারটা আমি বলে দিচ্ছি 01885555201। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। এবং আপনাদের মনের ভিতরে যারা দর্শক আছে, ভাই এখানে কোনো প্রতারিত হবেন না, আমরা কোনো প্রতারক না। আর আমাদেরকে অবশ্যই যদি অর্ডার দিতে হয় অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আপনি লাগলে আমার সাথে 2 মিনিট ভিডিও কলে কথা বলে নেন, কোনো অসুবিধা নেই। বলে আপনি Bangladesh এর 64 জেলার যে প্রান্তেই থাকেন না কেন আপনি অর্ডার দিতে পারবেন এবং ভিডিও কলে কথা বলে আপনি অর্ডার করে কনফার্ম করবেন।
হোম ডেলিভারি করতে পারবেন।
এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি 64 জেলায় পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা স্টেড ফাস্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা।
এবং যারা অর্ডার দিতে যাচ্ছেন এবং আমি বলবো আমাদের ভিডিওটাকে জানি প্রচার করা হয়, এবং দর্শক যারা আছেন অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করবেন এবং পাশে আমাদের the unique Emon চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।